কবি সুফিয়া কামালের লেখা আজিকার শিশু আমাদের যুগে আমরা যখন খেলেছি পুতুল খেলা তোমরা এ যুগে সেই বয়সেই লেখাপড়া মেলা আমরা যখন আকাশের তলে ওড়াইছি শুধু ঘুরি তোমরা এখন কলের জাহাজ চালাও গগন জুড়ি উত্তর মেরু দক্ষিণ মেরু সব তোমাদের জানা আমরা শুনেছি সেখানে রয়েছে জিন পরি দানা পাতাল পুরীর অজানা কাহিনী তোমরা শোনাও সবে মেরুতে মেরুতে জানা পরিচয় কেমন করিয়া হবে তোমাদের ঘরে আলোর অভাব কভুনাই হবে আর আকাশ আলোক বাঁধি আনি দূর করিবে অন্ধকার শস্য শ্যামলা এই মাটিমার অঙ্গ পুষ্ট করে আনিবে আটুট স্বাস্থ্য সবল দেহ মন ঘরে ঘরে তোমাদের গানে তানে উছসি উঠিবে নদী সরস করিয়া তৃণ ও তরুণে বহিবেশে নিরবোধি তোমরা আনিবে ফুল ও ফসল পাখি ডাকা রাঙা ভোর জগৎ করিবে মধুময় প্রাণে প্রাণে বাঁধি প্রীতি রোর